বাংলাদেশ আর্মি মেয়ে নুসরাত হঠাৎ একটা মন্ত্রীর গাড়ির দিকে গুলি করছিল। সবাই অবাক হয়ে ভাবছিল, একজন আর্মি অফিসারের এত বড় সাহস কিভাবে হলো। কিন্তু নুসরাত এত কিছু তোয়াক্কা না করে বাইকে চেপে অনবরত মন্ত্রীর গাড়িকে গুলি করতে লাগলো। মন্ত্রীর গাড়িটিও যান বাঁচানোর জন্য খুব স্পিডে মন্ত্রিসভার দিকে ছুটছিল। কিন্তু হঠাৎ অবাক করে দিয়ে মন্ত্রীর গাড়িটি মন্ত্রিসভায় না ঢুকে রাস্তায় মোড় নিয়ে মন্ত্রিসভার পেছনে জঙ্গলে ঢুকে যায়। কাদামাটির রাস্তায় খুব স্পিডে চলতে থাকে। দেখা গেল একটা পুরনো বাংলো বাড়ির সামনে এসে গাড়িটি থামে। ভেতর থেকে পুলিশ ফোর্স আর রক্ষী বাহিনীর বদলে বের হলো কালো ইউনিফর্ম আর মাস্ক পরা ডাকাত দল। মন্ত্রীর গাড়িটির দরজা খুলে মন্ত্রী মহোদয়কে বের করে দুর্বৃত্তরা। আসলে তারা বিশাল গ্যাং লিডার। বিশাল টাকার জন্য তারা মন্ত্রীকে ধরে এনেছে। তখনই নুসরাত গাছপালা, আকাশ বাতাস ভেঙে বাইকে করে রাফ দিয়ে গুলি করতে করতে এন্ট্রি নেয়। সাথে সাথে কয়েকজন দুর্বৃত্তকে মেরে ফেলে নুসরাত। এই সুযোগে নুসরাত মন্ত্রী মহোদয়কে একটা ঝোপের ভেতরে লুকিয়ে রাখে। তখনই আরও ডাকাত দল নুসরাতকে লক্ষ্য করে গুলি ছড়তে ছড়তে এগিয়ে আসতে থাকে। তখন নুসরাত সাথে সাথে দুইটি বোমা ছুঁড়ে মারে ডাকাতদের উপর। বোমাটা বিশাল ধামাকা করে ফেটে সব ডাকাত দল মরে যায়। নুসরাত মন্ত্রী মহোদয়কে বাঁচিয়ে নিয়ে আসে। এত বড় সাহসী কাজ করার জন্য নুসরাতকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।